Islam আলমগীরের মতো লোকজন, একজন নেতা যার পিছনে বাংলার নাইনটি নাইন পার্সেন্ট বিএনপি নেতা কর্মী, সব কর্মী সময় এত জনপ্রিয় নেতা এখন বাংলাদেশের ভিতরে কেউ নাই, বাইরে কেউ থাকতে পারে, বাইরে আছে আমাদের ম্যাডাম আছে বা তারেক, সেটা আমি যদি ধরেও নেই, কিন্তু ফিল্ডে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো জনপ্রিয় নেতা নাই। উনি কেন গিয়ে ছাত্রের মতো বসে রইল? আর ওইসব বেয়াদবেরা যারা তার সন্তানের সমান তার সামনে বৈশা বৈশা প্রফেসরের মতো শিক্ষা দিল, আমি এটা কিন্তু বিএনপিকে জিজ্ঞাসা করবোই, এবং জাতির সামনে দিকে তারা কেন বসে থাকবে গিয়ে তাদের সামনে? এইসব যারা বেয়াদবি করে, মানুষকে সম্মান দেয় না, আনকালচার, সমস্ত রাজনৈতিক নেতারা গিয়ে ছাত্রের মতো বসে রয়েছে। তারপরে
মোফাসিল ভাই, মোফাসিল ভাই, আমি একটা প্রশ্ন করবো ফজলু ভাইকে, এই এই কথাটার প্রসঙ্গেই আমি নিয়ে আসবো সামনে।
জি, go ahead, go ahead, go ahead.
ফজলু ভাই, আপনি যে কথাটা তুলছেন, আমি তার সূত্র ধরে একটা কথা বলছি। এই যে এই যে কি জাতীয় ঐক্য কমিশন বা এই যে এই যে রিসেন্টলি গত আপনি যার কথা বলতেছেন, গত দুই একদিনের মধ্যে মিটিং হলো, বিএনপিও পার্টিসিপেট করেছে, যে thirty three thirty five percent Awami লীগকে বাদ দিয়ে adult voters adult voters population বাদ দিলাম, অ্যাডাল্ট ভোটার্স জাতীয় ঐক্য কমিশনে জাতীয় কি এটা ঐক্য হচ্ছে না অনৈক্য হচ্ছে, এটাও আপনার কাছে আমার প্রশ্ন থ্রো করে দিলাম।
জি,
আমি যে কথাটা বলছিলাম সেটা আগে বলি। এইভাবে সমস্ত বাংলাদেশের রাজনীতিবিদদেরকে ডেকে নিয়ে, সমস্ত দলকে ডেকে নিয়ে, যদি আওয়ামী লীগ সেখানে ছিল না, থাকার কথা নয় এই মুহূর্তে, ডেকে নিয়ে যে অপমান কালকে করেছে এবং আলাপ আলোচনার পরে যেভাবে ব্রিফ করা হয়েছে, এত অবজ্ঞা সমস্ত রাজনৈতিক দলগুলোকে করলো, তারপরে কিন্তু আমি সমস্ত রাজনৈতিক দল আজকে সারাদিনে কোনো প্রতিক্রিয়া দেখি নাই। সবাইকে শুধু ক্ষমতায় যেতে চায়। বিএনপি তো তিনবার ক্ষমতায় ছিল, তিনবারের ক্ষমতা বিএনপিকে কি দিছে এখনো যদি বিএনপি নেতারা না বুঝে, এই দেশ যদি বিএনপি না বুঝে দেশ কোথায় যাচ্ছে, ইরানের সেই বনি সদরের মতো নেতারা যদি না বুঝে বিএনপি নেতারা যে এক বছর পরে তাদেরকে ধাক্কা দিয়ে ফালায় ইমাম খুমেনিরা আসবে, তাহলে জাতির কপালে দুঃখ আছে। আমি কথাটা বলে দিলাম। বিএনপিকে খুব সুস্পষ্টভাবে বলতে হবে যে কোন জায়গায় তারা দাঁড়ায় থাকবে, কোন জায়গায় দাঁড়াবে বাংলাদেশে, গণতন্ত্র কতটুকু, মুক্তিযুদ্ধ কতটুকু, মানুষের পেটের ভাত পরনের কাপড় কতটুকু, মানুষের শিক্ষা চিকিৎসার অবস্থা কতটুকু তারা দিবে। একত্রিশ দফায় সব বলে দিছে, কিন্তু এটার বিরুদ্ধে স্টেট দাঁড়াইতে হবে। এবং একটা কথা আমি খুব ক্লিয়ার ভাবে বলতে চাই, আজকে কিন্তু মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ মৃত্যুর মুখামুখি। একদল লোক, একদল ঘাতক চেষ্টা করতেছে মুক্তিযুদ্ধকে মেরে, আমি ঘাতক বললাম তাদেরকে, মুক্তি এই কালো শক্তি চেষ্টা করতেছে মুক্তিযুদ্ধকে হত্যা করার জন্য। এখানে বিএনপির যদি ভূমিকা না থাকে, আমার ধারণা বিএনপির ভূমিকা থাকা উচিত। আমি এর বাইরে আর কিছু বললাম না। মুক্তিযুদ্ধ সম্পর্কে বিএনপির সুস্পষ্ট বক্তব্য থাকা উচিত।
ধন্যবাদ স্যার। আমরা আমরা আরো কিছু
ইলেকশন দেন আর আমরা মেজরিটি হয়ে যাবো না, জিনিসটা এই জায়গাতে না। একটা রাষ্ট্র নির্ভর করে তার ফিলোসফি কি, তার ইডিওলজি কি, তার স্ট্যান্ড পয়েন্ট কি, তার পিলার কি, তার মূলনীতি কি, সবকিছুর উপর একটা রাষ্ট্র নির্ভর করে। খালি আমি ক্ষমতায় গেলাম কি গেলাম না সেটা পরের ব্যাপার, কিন্তু নির্দিষ্টভাবে মুক্তিযুদ্ধ যে বাংলাদেশের মা, বাংলাদেশ মুক্তিযুদ্ধের পেট চিরে যে বাংলাদেশের সৃষ্টি হয়েছে, এই জায়গাটা কেউ না কেউ এটাকে প্রতিষ্ঠিত বা এটাকে প্রকাশ করতে, এটার পক্ষে দাঁড়াইতে হবে। আর মুক্তিযুদ্ধ যদি বাদ দিয়ে দেন, it is not Bangladesh, it is not Bangladesh.
কারণ মুক্তিযুদ্ধের পরেই দেশের নাম, মধ্য দিয়ে দেশের নাম বাংলাদেশ, এর আগে তো পাকিস্তান ছিল। কাজে যারা মুক্তিযুদ্ধ চান তো লিখতে হবে পূর্ব পাকিস্তান, লেখেন আগে, লিখে তারপরে রাজনীতি করেন। বিএনপি তো নামের একেবারে প্রথমটাই প্রথমটাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল। কাজে আমি আজকে বলি, আপনারা যে প্রশ্নটা তুলতেছেন এগুলো খুব কঠিন প্রশ্ন, কিন্তু বিএনপির কাছ থেকে কিন্তু বাংলাদেশের মানুষ অনেক কিছু আশা করে, অনেক আশা করে, অনেক সুস্পষ্ট বক্তব্য আশা করে। খালি ক্ষমতায় যাইতে চাই একটা নো, অনেক সুস্পষ্ট বক্তব্য বিএনপির কাছ থেকে আশা করে। আমার দল সেটা দিচ্ছে। আমাদের নেতা তারেক রহমান সাহেব ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি অনেক মেচিউর বক্তব্য এখন রাখছেন, কিন্তু দেশের ভিতরে যা হচ্ছে সেটা আমার কাছে খুব সুস্পষ্টভাবে মনে হচ্ছে না যে একটা রাষ্ট্র যন্ত্রকে দায়িত্ব নেওয়ার মতো করে যে প্রিপারেশন, এই প্রিপারেশনটা তারা সঠিকভাবে নিচ্ছে। আর যে কথাটা জমির চৌধুরী বললো আওয়ামী লীগের ব্যাপারে, আওয়ামী লীগ আসবে কি আসবে না, থাকবে কি থাকবে না, এই কথাটা আমার মুখ দিয়ে না বলা নেই ভালো। কারণ আমি এই কথা কইতে কইতে আমাকে সবাই বলে তো বিএনপি করে না, সে আওয়ামী লীগের দালালি, আমাকে দিয়ে বলেন না। আমি মনে করি আওয়ামী লীগ হোক বিএনপি হোক, আওয়ামী লীগকে এখন বললেও আওয়ামী লীগ যদি বলে ইউনূস সাহেব ডাকে তাও আসতে পারবে না। যদি আওয়ামী লীগ ইউনূস সাহেব সরকারের, আমি মনে করি না যে ইউনূস সাহেবের সরকার যেভাবে তাদের নিরা নিরপেক্ষতা হারিয়েছে, সেই ইউনূস সাহেবের সরকারের অধীনে কোনো নির্বাচন সঠিক হবে এটা আমি মনে করি না। তারপরে আমি মনে করি যদি ইলেকশন হয় ইউনূস সাহেবের অধীনে বা নির্বাচন কমিশনের অধীনে, নির্বাচন কমিশনে আমি কিছু বলছি না এখন, তাদের কোনো ত্রুটি আমি এখন পর্যন্ত পাইনি। যদি ইউনূস সাহেবের অধীনে কোনো ইলেকশন হয়, ফ্রি ফেয়ার ইলেকশন হলে আওয়ামী লীগকে ডাকলেও আওয়ামী লীগ কতটুকু দ্রুত আসতে পারবে, যে কতটুকু তারা, তবে আমি সবসময় বলি মিস্টার জমির চৌধুরী, আওয়ামী লীগের রাজনীতি কিন্তু থেকে যাবে। কারণ এই দেশে আমরা যত কথাই বলি বাঙালির সংখ্যা কিন্তু নিরানব্বই পার্সেন্ট, বাঙালি বাঙালি জাতিসত্তার সংখ্যাটা হলো নিরানব্বই পার্সেন্ট। আমরা বাংলাদেশি করছি, আমরা রাষ্ট্রীয় জাতিসত্তার পণ্যদেরকে আমরা একোমোডেট করার জন্য, কিন্তু বাঙালি জাতিসত্তার লোক।